আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আমি আব্দুল্লাহ কাফি স্যার আবারও তোমাদের সামনে ট্রান্সলেশনের ক্লাস নাম্বার 4 নিয়ে এসেছি। ক্লাস 3-তে ছিল কন্ডিশনাল সেন্টেন্সের ফার্স্ট কন্ডিশনাল এবং সেকেন্ড কন্ডিশনাল দিয়ে আমি বিভিন্ন ধরনের ভিডিও ক্লাস নিয়েছিলাম। এখন আমি ক্লাস 4-এ এসে, পার্ট 4-এ এসে কন্ডিশনাল সেন্টেন্সেরই থার্ড কন্ডিশনাল নিয়ে কাজ করব। তো যথারীতি ক্লাস শুরু করার আগে তোমাদের কাছে একটি অনুরোধ, please subscribe my channel and follow my Facebook page. Like, comment এবং শেয়ার তো অবশ্যই করবে। কমেন্টে তোমাদের সমস্যার বিষয়গুলো জানাবে, সেক্ষেত্রে অবশ্যই আমি ওই সকল ভিডিও তৈরি করার জন্য নিজেকে আরও বেশি উৎসাহিত করে প্রস্তুতি গ্রহণ করব। ঠিক আছে, তো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। আমরা যদি থার্ড কন্ডিশনালের দিকে যাই তাহলে দেখব if, unless এগুলোর পরে যদি সাবজেক্ট হ্যাড প্লাস V3 থাকে, আবারও বলছি if, unless এরপরে সাবজেক্ট হ্যাড প্লাস V3 থাকে, তাহলে অবশ্যই পরে subject would, could, might, have plus V3 হবে। Subject would, could, might, have plus V3 হবে। আমি একটা কথা আগে বলে রাখি, সেটা হচ্ছে এই, আমরা কথা বলার সময় কিছু কিছু ক্ষেত্রে এইভাবে কথা বলি, যদি তুমি আগে জানিয়ে রাখতে তাহলে আমি কাজটা করে রাখতাম, যদি তুমি আগে বলে রাখতে তাহলে আমি বিষয়টা বুঝে রাখতাম। এই যে আগে বা করে রাখতাম, এ ধরনের কথা বলার জন্যই মূলত থার্ড কন্ডিশনালের ব্যবহার হয়ে থাকে। দেখি আমরা ট্রান্সলেশনের মাধ্যমে সেগুলো বুঝতে পারি কিনা। আমরা যদি এখানে দেখি তাহলে দেখব, যদি তুমি আমাকে বলে রাখতে আমি কাজটা করে রাখতাম। এক্ষেত্রে আমাদের কি হবে, যদি, অতএব এখানে আমরা ইফ দিলাম, এটা থার্ড কন্ডিশনালে যাবে, অতএব সাবজেক্ট এরপরে হ্যাড, এরপরে বলার English কি, টোল্ড মি, যদি তুমি আমাকে বলে রাখতে আমি কাজটা করে রাখতাম, সেক্ষেত্রে I would have done the work, আমি কাজটা করে রাখতাম। ঠিক একইভাবে তাহলে আমরা সেকেন্ড সেন্টেন্সে যদি আসি তাহলে দেখব ইফ সে আমাকে জানিয়ে রাখতো, তাহলে she had informed me, যদি সে আমাকে জানিয়ে রাখতো আমি বিষয়টি দেখে রাখতাম। এটার অর্থটা কিরকম হবে, I would have seen the topic, আমি বিষয়টি জেনে রাখতাম বা দেখে রাখতাম। আচ্ছা, এরপরে যদি আমরা 3 নম্বর সেন্টেন্সে যাই তাহলে কি দেখব? যদি সে বইটি পড়ে থাকতো তাহলে if he had read the book, যদি সে বইটি পড়ে থাকতো তাহলে উত্তরটি জেনে থাকতো, সে উত্তরটি জেনে থাকতো তাহলে he would have known the answer, সে উত্তরটি জেনে থাকতো। 4 নম্বরে যদি আমরা আসি তাহলে দেখো, যদি সে আমাকে ডেকে থাকতো, অর্থাৎ যদি সে আমাকে আগের থেকে ডেকে থাকতো বা আগের থেকে বলে রাখতো তাহলে আমি এসে থাকতাম। তাহলে এখানে কি হবে? If he had called me, যদি সে আমাকে ডেকে থাকতো তাহলে আমি এসে থাকতাম, I would have come. আমার প্রিয় শিক্ষার্থীরা মনে রাখবে, যখনই এ ধরনের সেন্টেন্স আসবে, যদি তুমি বলে রাখতে আমি কাজটা করে রাখতাম, যদি তুমি শুনে থাকতে তাহলে অবশ্যই আমাকে বলতে পারতে, এই ধরনের সেন্টেন্স আসলে অবশ্যই আমরা সেটা থার্ড কন্ডিশনাল সেন্টেন্স দিয়ে করব। আচ্ছা, এবার আমরা জিরো কন্ডিশনাল নিয়ে কাজ করি। মনে রেখো, জিরো কন্ডিশনালটা হচ্ছে চিরসত্য বাক্যের ক্ষেত্রে। এক্ষেত্রে তোমাকে ইফ কিংবা আনলেস এর পরে সিম্পল প্রেজেন্ট টেন্সে আনতে হবে, both side simple present tense আনতে হবে এবং সেটা চিরসত্য বাক্য হতে হবে। তো আমরা Translation করলে বুঝতে পারবো, যদি সূর্য উঠে তাহলে অন্ধকার চলে যায়, এটা চিরসত্য কথা। যদি সূর্য ডুবে তাহলে অন্ধকার নেমে আসে। তো চিরসত্য বাক্য যখন চলে আসে তখন আমাদের জিরো কন্ডিশনাল সেন্টেন্স দিয়ে করতে হয়। তাহলে আমরা Translation একটু করি। যদি, অতএব ইফ দিয়ে রাখলাম, সূর্য উঠে, the sun rises, যদি সূর্য উঠে, সূর্য এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সাথে এস বাই এস হয়েছে, তাহলে অন্ধকার চলে যায়, ডার্কনেস গোস অ্যাওয়ে, অন্ধকার চলে যায়, ডার্কনেস গোস অ্যাওয়ে, অন্ধকার চলে যায়। যদি সূর্য ডুবে, if the sun sets, যদি সূর্য ডুবে অন্ধকার নেমে আসে, ডার্কনেস Comes down, অন্ধকার নেমে আসে। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম? জিরো কন্ডিশনালের ক্ষেত্রে সর্বদা চির সত্য বাক্য হবে। মনে রেখো, এ ধরনের আরো ভালো ভিডিও পাওয়ার জন্য, ভিডিও ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমার ফেসবুক পেজকে ফলো করে রাখবে। আর আজকে এই ক্লাস থেকে আমি আশা করি তোমাদের কন্ডিশনাল সেন্টেন্সের উপরে যে ধারণা ছিল সেগুলো আরো ভালো হলো এবং কোনো সংশয় থাকলে সেগুলো পরিষ্কার হয়ে গেল। এরকম ভিডিও আরো পাওয়ার জন্য please subscribe my channel and follow my Facebook page. Thank you, thank you all.